আল্লাহ আমাদের কখন সবচেয়ে বেশি ভালোবাসেন? প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায় জিজ্ঞাসা করি, আল্লাহ কি আমাকে ভালোবাসেন? আর কখনো কখনো এমন সময় আসে যখন মনে হয় আমি এত পাপ করেছি, আল্লাহ আমাকে আর ভালোবাসেন না। কিন্তু আপনি কি জানেন এমন কিছু মুহূর্ত আছে যখন আল্লাহ আমাদের সবচেয়ে বেশি ভালোবাসেন? আসুন আমরা আজ সেই মুহূর্তগুলো জানার চেষ্টা করি। যখন বান্দা পাপ করে তাওবা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তার সেই বান্দাকে সবচেয়ে বেশি ভালোবাসেন যে পাপ করে আবার তার দিকে ফিরে আসে। তাওবাকারীর চোখের অশ্রু, হৃদয়ের অনুশোচনা, এই সবই আল্লাহর কাছে অমূল্য। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন তাওবাকারীদের। যখন বান্দা রাতে একাকী আল্লাহর সামনে কাঁদে, রাতের নীরবতা, সবাই যখন ঘুমিয়ে, আপনি যখন সিজদায় পড়ে কাঁদেন, শুধু আল্লাহকে ডাকেন, এই সময় আল্লাহ আপনাকে ভালোবাসেন অতুলনীয়ভাবে। আমি সেই বান্দাকে ভালোবাসি যে আমাকে স্মরণ করে যখন সবাই আমাকে ভুলে যায়। বিপদ, রোগ, অভাব, এসব আমাদের পরীক্ষা। কিন্তু আপনি যখন সব কিছুর মাঝেও আল্লাহর প্রতি ভরসা হারান না, আল্লাহ তখন বলেন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদের সাথে আছি। যখন আপনি গোপনে দান করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আরশের ছায়া পাবে। তাদের একজন সেই ব্যক্তি যে গোপনে দান করে, এমনকি ডান হাত জানে না বাম হাত কি করেছে। এই গোপন দানই আল্লাহর ভালোবাসা টানার অন্যতম মাধ্যম। যখন আপনি কাউকে ক্ষমা করে দেন, আল্লাহ বলেন, তোমরা মানুষকে ক্ষমা করো, আমিও তোমাদের ক্ষমা করব। আপনি যদি কারো ভুল ভুলে যেতে পারেন, আল্লাহ আপনার ভুল ভুলে যাবেন। ভাই বোনেরা, আল্লাহ আমাদের তখনই সবচেয়ে বেশি ভালোবাসেন যখন আমরা তাকে স্মরণ করি, ফিরে যাই, কাঁদি, লজ্জিত হই আর তার কাছে আশ্রয় চাই। আল্লাহ বলেন, তোমরা যদি আমার দিকে এক কদম এগিয়ে আসো, আমি তোমাদের দিকে দৌড়ে আসি। তাই আজই ফিরে আসুন, আল্লাহ আপনাকে ভালোবাসেন, আর আল্লাহর ভালোবাসার চেয়ে বড় কিছু দুনিয়ায় নেই।